এখনো পর্যন্ত আমরা এটা জানি যে দেবদার খাদান আসছে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, অর্থাৎ ক্রিসমাসের সময় এই বছর। বন্ধুরা, এখনো ডিসেম্বর মাস আসতে কতগুলো মাস বাকি আছে? এটা চলছে অগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, এখনো তিনটে মাস গোটা আমাদের হাতে আছে। একটা প্রজেক্ট নিয়ে কতটা হাইপ থাকলে বলো তো এত আগে থেকে ফ্যানমেড পোস্টার তৈরি হতে শুরু করে। আমি এখন এই ভিডিওতে কথা বলবো দেবদার খাদানের একটা ফ্যানমেড পোস্টার নিয়ে। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এই খাদান প্রজেক্টটা নিয়ে মার্কেটে এত কথাবার্তা চলছে এবং যতটুকু যা জানতে পারলাম যে আগামীকাল তো খাদানের টিজার ড্রপ করা হবে, তো খাদানের টিজারের ইন্টারনাল রিপোর্ট নাকি মারাত্মক লেভেলের, মানে আমরা যেটা ভিজুয়ালাইজ মানে ভিজুয়ালাইজেশনে যেটা দেখতে পাবো সেটা নাকি জাস্ট অনবদ্য একটা কিছু হয়েছে এবং যেখানে নাকি মানে আলাদাই লেভেলের গুজবাম্পস মোমেন্টে ভর্তি। এরম এটাও শোনা যাচ্ছে যে সেখানে যে ডায়ালগসগুলো শুনতে পাওয়া যাবে, যদি কোনো ডায়ালগ শুনতে পাওয়া যায় তো সেই ডায়ালগসগুলোও প্রচণ্ড রকমের মাসি ডায়ালগ হতে চলেছে। সেটা ধারণা তো আমরা মোশন পোস্টার থেকেই করতে পেরেছিলাম। তো এখন আমরা এই ভিডিওতে কথা বলি একটা পার্টিকুলার ফ্যানমেড পোস্টার নিয়ে। এই পোস্টারটা আমার খুব ভালো লেগেছে, দেবদাকে এইভাবে আমরা বহুদিন দেখিনি। এই পোস্টারটা যারা তৈরি করেছে, আমি পার্টিকুলার পেজটার নাম দেখতে পাচ্ছিলাম, আমার কাছে স্ক্রিনশট নিয়ে রাখা ছিল। বেসিক্যালি আমি বলি এই পেজটার নাম হচ্ছে খাদান। এই যে সেই পোস্টটা, সেই পোস্টটাও তোমাদের দেখিয়ে দিলাম। এখানে লেখা আছে খাদান পোস্টার ফ্যান মেড, তারপরে সুন্দর করে হ্যাশট্যাগ দেওয়া আছে, তারপরে দেব, দেবদা, ইধিকা পাল, যিশু সেনগুপ্ত সবাইকে ট্যাগ করে দেওয়া আছে। এখানে যদি আমরা একটুখানি দেবদার লুকটা দেখি, এটা দেখো জাস্ট তোমরা, বড় বড় দাড়ি, বড় বড় চুল, হাতে একটা বড় রকমের অস্ত্র আমরা দেখতে পাচ্ছি। মানে পুরো একটা সাউথ লেভেলের ভাইব দিচ্ছে ভাই এই পোস্টারটা থেকে। মারাত্মক লেভেলের একটা কিছু হবে এটা বুঝতে পারছি। এবং সব থেকে বড় কথা, কোনো একটা ছবি নিয়ে যদি প্রচন্ড লেভেলের একটা অ্যান্টিসিপেশন তৈরি হয় না, তাহলে সেই প্রজেক্টটা ভাই আলাদাই, সেই প্রজেক্টটার মধ্যে দম আছে, এটা মানতে হয়। মানে খাদান যে এত সময় নিয়ে টুকটুক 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 করে তৈরি হচ্ছে, এটার যেটা আউটপুট আমরা দেখতে পাবো, এটা আশা করা যাচ্ছে প্রচন্ড ভালো একটা কিছু হবে। দেখো অনেক কিছু আশা বাকি, তোমরা জাস্ট এটা ভাবো যে খাদানে আমরা কি পেয়েছি। আমরা দুটো মোশন পোস্টার পেয়েছি, একটা দেবদার, একটা যিশুদার। তারপরে আমরা আগামীকাল পেতে চলেছি টিজার। এখনো পর্যন্ত ভাবো তো খাদানের মোটামুটি যদি মেকার্সরা ভেবে থাকে যে পোস্টার তারা ড্রপ করবে, কতগুলো পোস্টার এখনো ড্রপ করা যাবে তোমরা ভাবো। দেবদা যিশুদার একটা পোস্টার ড্রপ করা যেতে পারে, দেবদা ইধিকা পালের একটা পোস্টার ড্রপ করা যেতে পারে, দেবদা বরখাবিজ সেনগুপ্তর একটা পোস্টার ড্রপ করা যেতে পারে, অনেকগুলো পোস্টার ড্রপ করা যেতে পারে এখনো। আর যেহেতু Dev entertainment ventures এবং সুরিন্দর ফিল্মস, এটা তো যৌথ প্রযোজনায় নির্মিত হচ্ছে। দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স এই প্রোডাকশন হাউসটার নাম থাকা মানেই তারা কিন্তু প্রমোশন করে করে জাস্ট মানুষের মাথার মধ্যে, লোমকূপের মধ্যে, রন্ধ্রে রন্ধ্রে ঢুকিয়ে দেবে যে আমরা খাদান নিয়ে আসছি। দুর্গাপুজোয় টেক্কা রিলিজ হবে, টেক্কাটা কমপ্লিট হয়ে যেতে দাও, তারপরে দেখো খাদানের পাগলামি কাকে বলে। এই সময়টাতে চলবে এখন কিন্তু, হ্যাঁ, এই টিজার নিয়ে মোটামুটি চলবে, টিজার প্রচুর ভিউয়ারশিপ অর্জন করবে, এটা নিয়ে মানে প্রচুর আলোচনা হবে, প্রচুর কিছু হবে, এটা তো বুঝতেই পারছি। তারপরে দেখবে ধীরে ধীরে ওই জাস্ট অগস্টের লাস্ট বা সেপ্টেম্বরের শুরু, এই সময়টা থেকে দেখবে টেক্কা ঢুকে পড়ছে। মানে দেবদা এত সুন্দরভাবে পুরো বিষয়টা সাজিয়ে রাখেন না, এই এই থিঙ্কিং লেভেলটা মারাত্মক ওই মানুষটার, এটা বলতেই হবে। যাই হোক, দারুণ লেগেছে এই ফ্যানমেড পোস্টারটা, সেই জন্যই এই বিষয়টা নিয়ে কথা বলতে এলাম। যে বানিয়েছো এই ফ্যানমেড পোস্টারটা, যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে একটা কমেন্ট করো, খুব ভালো লাগবে। তাহলে শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।